আজ জানি sixvit tablet সম্পর্কে একদম সহজ ভাষায়। ওষুধের পরিচিতি সম্পর্কে জানুন। sixvit tablet হলো Pyridoxine Hydrochloride বা ভিটামিন B6 সমৃদ্ধ একটি ভিটামিন ট্যাবলেট। প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 30 পয়সা করে। এটা মূলত শরীরে ভিটামিন B6 এর ঘাটতি পূরণে সাহায্য করে। কেন দেওয়া হয় ও কী সমস্যার জন্য? এই ট্যাবলেট ডাক্তারগণ সাধারণত দেন দুর্বলতা, ক্লান্তি বা রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া থাকলে, স্নায়ুজনিত সমস্যা যেমন হাত পা অবশ হয়ে যাওয়া, গর্ভবতী মায়েদের মর্নিং সিকনেস বা বমি ভাব কমাতে, বা দীর্ঘদিন কিছু ওষুধ যেমন টিবি বা বার্থ কন্ট্রোল পিল খেলে ভিটামিন B6 কমে গেলে এটি দেওয়া হয়। কখন ও কিভাবে খাবেন? সাধারণত দিনে একবার খাবারের পরে একটা ট্যাবলেট খাওয়া হয়, তবে ডোজ সবসময় ডাক্তার যেভাবে বলবে সেভাবেই নিতে হবে। খালি পেটে বা নিজের ইচ্ছায় বেশি খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত নিরাপদ, তবে কারো কারো ক্ষেত্রে হতে পারে মাথা ঘোরা, ত্বকে র্যাশ বা চুলকানি। খুব বেশি মাত্রায় নিলে নার্ভ ড্যামেজ পর্যন্ত হতে পারে। সতর্কতা: নিজে থেকে দীর্ঘদিন খাওয়া ঠিক না। যদি গর্ভবতী বা স্তন্যদানকারী মা হন, আগে ডাক্তারের পরামর্শ নিন। অন্য কোনো ওষুধ খেলে সেটার সাথে মিশে সমস্যা হতে পারে, তাই চিকিৎসকের নির্দেশ জরুরি।